মানে এটা যারা অর্ডার করবে তাদের জন্য আজকে rocking chair free.
Rocking.
Anju ভাই, আজকে আমাদেরকে কি প্যাকেজ দেখাচ্ছেন?
আফ্রিদি ভাই, আজকে আপনাদের জন্য থাকবে ইউনিক ডিজাইনের কিছু বেডরুম সেট। দূর প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমাদের ভিডিও দেখছেন, মূলত তাদের জন্য আমাদের ইউনিক যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনের খাট, ড্রেসিং টেবিল, আলমারি, এই তিনটা মিলে আমাদের একটা প্যাকেজ বেডরুম সেট। সেই বেডরুম সেট সম্পর্কে কথা বলবো। তো ভিউয়ার্স ভাই, যে যেখান থেকে ভিডিওতে দেখছেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনারা চিটাগাং সেগুন কাঠ ফার্নিচার সম্পর্কে বেশ কিছু ভালো ধারণা পাবেন। প্রোডাক্ট যেখান থেকে কেনেন না কেন আশা করি ঠকবেন না। তো ভিউয়ার্স ভাই, ফার্স্টে আমার সাইডে যেই সেটটা দেখতেছেন এটা মূলত ছয় ফিট বাই সাত ফিটের একটি খাট।
আচ্ছা আচ্ছা,
আসলে জায়গা স্বল্পতার কারণে এখানে হয়তো এভাবে দেখানো যাচ্ছে না, তো আপনারা একটু দেখে নেবেন অথবা বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স ভাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের খাট, সাথে পাবেন ছয় ফিট বাই ছয় ফিটের মধ্যে থ্রি পার্টের একটা আলমারি, যেটা ডিজাইনটা আমি একটু এভাবে দেখাই। দেখেন নিচ পর্যন্ত, হ্যাঁ ম্যাচিং করে দেখেন এই সাইডটা এভাবে দেখেন একবার নিচ পর্যন্ত ফুল পাল্লাতে কিন্তু আপনার এই ম্যাচিং কাজ করে দেওয়া আছে।
এই যে মানে খাটের সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে থাকবে।
তো এর হ্যাঁ এর সাথে ম্যাচিং করে পাবেন একটু সুন্দর ড্রেসিং টেবিল, যেটা কিনা খুবই চমৎকার।
আচ্ছা, ম্যাচিং
দেখেন উপরে যে গোলাপ ফুলগুলো আছে, আর গোলাপ ফুলের আদলেও কিন্তু কার্নিশে খাটের গাড়িতে সেম ডিজাইনটি করে দেওয়া আছে। তো এটা মূলত অনেক কিং সাইজের একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, যার সাথে এখানে কিন্তু ম্যাজিক একটা টুল বক্স পাবেন। দেখেন কি সুন্দর আপুরা কিন্তু এখানে হ্যাঁ আরামসে সাহায্য করে তাদের সাহায্য কাজের কাজগুলো চলে করতে পারবে।
বসে আরামসে সাজুগুজু। ওকে,
তো আপনি তবে আমি একটা কথা বলবো, কথাটা হলো যারা কিনা আমার প্রবাসী ভাইরা, কলেজার প্রবাসী ভাইরা যারা আছেন দূর প্রবাসে গিয়ে হাড় ভাঙা কষ্ট করে পরিশ্রম করে বাড়িতে সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করছেন, মূলত তাদের উদ্দেশ্য করে বলি, আপনি বাড়িতে এত সুন্দর ভালো মানের এ গ্রেডের টাইলস দিছেন, সব ডেকোরেশন ভালো দিছেন।
সবকিছু ভালো মানেছে।
এখন আপনি যদি আপনারা দেখবেন ফার্নিচারে অনলাইন জগতে অনেক বাইরে বাইরে ফার্নিচার আছে ভাই, বাইরে বাইরে দিন শেষ, চিটাগাং সেগুন কাঠের বাংলাদেশ, বিষয়টা হচ্ছে এমন। তো অনুরোধ করবো আপনার এত সুন্দর ডুপ্লেক্স বাড়ির জন্য যেখান থেকে কেনেন না কেন, আমার কাছ থেকে কেনা লাগবে তার কোনো মানে নাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিছু প্রোডাক্ট কিনে আপনার ঘরটাকে সাজাবেন, আশা করি আপনার ঘরের মানটা থাকবে।
তো আজকে এই বেডরুম সেটের প্রাইসটা কত দিবেন ভাই?
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস আছে এক লক্ষ আশি হাজার টাকা।
মানে আজকে আমাদের জন্য কি ডিসকাউন্ট রেখেছেন সেটা বলেন ভাই।
ভাই রিসান ফার্নিচার মানে কিন্তু ধামাকা সকল ডিসকাউন্ট অফার, আপনারা পূর্বেও অবগত আছেন, আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রি করে থাকি। তো আপনার জন্য আজকে আমি বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ,
ওকে, সেক্ষেত্রে হচ্ছে কি সারা দেশে কি আবার হোম ডেলিভারি ফ্রি আছে ভাই?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, তাহলে সেক্ষেত্রে প্রাইস কত পড়ছে ভাই?
ভাই বিশ হাজার দিলে এক লক্ষ ষাট হাজার হয়, আমি যেহেতু বলছি রিসান ফার্নিচার মানে ডিসকাউন্টের ধামাকা অফার, আমি আরো নিজের থেকে শুধুমাত্র আমার প্রবাসী ভাই সহ সারা বাংলাদেশ যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্য করে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই চমৎকার রাজকীয় bedsheet বেডরুম সেট প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার এটা ভাই ফিক্সড। আমি যারা অনুরোধ করছি, যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা ভালো করে দেখবেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। পাশা হ্যাঁ, পাশাপাশি দেখেন সুন্দর করে যারা কিনা বাসার মধ্যে ছোটখাটো অনুষ্ঠান, যেমন বলেন আহ বিয়ের অনুষ্ঠান, সুন্নতে খাতনা ইত্যাদি, অনেক আবার জন্মদিন, যেটাই করুক না কেন, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ওকে, পাশাপাশি আর কি কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই? বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ,
দেখেন আপনার স্টেজে যদি এই ডিমান্ডটা রাখেন মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। অথবা বাসায় একটু খাওয়া দাওয়া করছেন, লাঞ্চের পরে একটু রিল্যাক্স করবেন, এটা কিন্তু শুয়ে আপনারা আরাম করতে পারেন।
একটু আরাম করতে হবে।
তো মূলত এটা কিন্তু প্রয়োজনীয় একটি, আমার মনে হয় আরামদায়ক একটি প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু পারচেস করে নিতে পারেন। তো এটাও সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি, আর এটাতে সলিড চার ইঞ্চের আবার ফোম ব্যবহার করা হয়েছে, দশ বছরের গ্যারান্টি পাবেন ফোমের, এবং কালার গ্যারান্টি তো ইনশাল্লাহ দশ বছর থাকছে, ঘুণ পোকার তিরিশ বছরের গ্যারান্টি। তো এটার প্রাইস আপনারা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে, এটা প্রাইস রাখা যাবে কত? ওকে, আমাদের জন্য কি প্রাইস রাখছেন ভাই?
ভাই আসলে ছোট জিনিস তো আসলে ওইভাবে ডিসকাউন্ট দেওয়া যায় না, তারপর আপনার জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এটাও তো মানে সেম দেখতে পাচ্ছি, একটু ডিজাইনটা।
হ্যাঁ, এটাও সেম, আপনার সেম ডিজাইনের, শুধু কাপড়ের ডিজাইনটা একটু আলাদা, একটু নকশা ডিজাইনটা আলাদা। এটাও সেম প্রাইস, আঠাশ হাজার টাকা প্রাইস, ছাব্বিশ হাজার টাকার মতো লাস্ট রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি আছে ওয়াও, একটা চমৎকার ওয়াল
চমৎকার মডেল একটি ওয়াল ক্যাবিনেট। ভাই বেডরুম সেট নিলেন, ওয়াল ক্যাবিনেট যদি না নেন তাহলে কেমন হয়? বাসার মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় একটি প্রোডাক্ট ওয়াল ক্যাবিনেট, যেটা কিনা আপনার আমার মা চাচিরা, ভাবিরা, বোনরা সবাই কিন্তু তাদের শখের জিনিসগুলো কিন্তু এখানে ডিসপ্লে করে রাখে, ডিনার সেট গুলো সুন্দর করে রাখে।
জি স্যার, ডিনার সেট গুলো কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারে।
এখানে দেখেন, এখানে যদি আমরা শোপিস গুলো সাজালে কতটা সৌন্দর্য বাড়বে সেটা আপনারা বুঝতে পারবেন। তো এটার আমাদের রেগুলার প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকা।
ওকে ওকে, মানে আমাদের জন্য ডিসকাউন্ট কত রাখছেন ভাই?
বা এসলে আমাদের আরো বেশি বিক্রি করে ডিসকাউন্ট প্রাইসে পঁচাত্তর, তবে স্ক্রিনে তো আমরা যোগাযোগ করলে আশা করি কথাবার্তার মাঝে কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট করা যাবে। এর পাশাপাশি হচ্ছে এখানে
পাশাপাশি চমৎকার যারা কিনা সুন্দর একটা সিঙ্গেলের ভিতরে ভ্যানিটি ড্রেসিং টেবিল খুঁজছেন স্বল্প প্রাইসে চিটাগাং সেগুন কাঠ হতে হবে, মূলত তাদের জন্য এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটি।
ড্রেসিং টেবিলটা, আচ্ছা
তো এটার প্রাইস আমাদের অনলি আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাইশ হাজার টাকা হলে নিতে পারে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো চমৎকার কিছু বেডরুম সেট প্যাকেজ কিন্তু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, ওয়াও,
ভাইজান এই যে দেখেন, এটা হলো আমাদের মিনিস্টার মডেলের বেডরুম সেট, যেটা কিনা সারা বাংলাদেশ ভাইরাল কাপড় একটি বেডরুম সেট। আপনারা চাইলে কিন্তু এই লেদারের কাজটা কাস্টমাইজ করে নিতে পারেন, হোয়াইট কালার মানে যে কোনো কালার, মেরুন কালার, হ্যাঁ আপনারা কাস্টমাইজ করে যে কোনো কালার চুজ করে নিতে পারেন।
মানে আপনার মনের মতো করে নিতে পারবেন,
অথবা যদি বলেন গদি নেবো না, এখানে সলিড কাঠ নিব, সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে।
সেটাও পসিবল।
তো শুধু আপনি হ্যাঁ, এটার সাথে ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের খাট থাকছে, আর যেটা কিনা সেমি বক্স, আর পাশাপাশি থাকছে ছয় ফিট বাই ছয় ফিটের থ্রি পার্টের একটা আলমারি, আর যেটা কিনা খুবই সুন্দর এবং এটা নকশার কারুকাজ কিন্তু খাটের সাথে, হ্যাঁ দেখেন কত সুন্দর খাটের সাথে কিন্তু একবারে ম্যাচিং করে দেওয়া আছে।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আছে সেটা একটু আগে দেখান। আলমারি থাকবে, পাশাপাশি হচ্ছে একটা ওয়াল ড্রেসিং টেবিল থাকবে,
পাশাপাশি ম্যাচিং একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, যেটা কিন্তু অনেক কিং সাইজ, আসলে অনেক সুন্দর। ম্যাজিক টুল বক্স পাবেন, তিনটি ড্রয়ার পাবেন, এ টু জেড এক কথা বলতে গেলে একটা প্যাকেজে যা থাকা প্রয়োজন সবই আছে।
সবই কিন্তু আপনারা পাবেন। সেক্ষেত্রে হচ্ছে এটার আজকে প্রাইস দিচ্ছেন কত?
এটার সাথে কিন্তু ভাইজান একটা স্পেশাল অফার থাকবে, সেই অফারটা হলো আমাদের এটার প্রাইস যে কিনবে অর্ডার করবে তার কিন্তু এই রকিংটা ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ,
মানে এটা যারা অর্ডার করবে তাদের জন্য আজকে rocking chair free।
Rocking chair free পাবেন ইনশাল্লাহ।
ভাই এটার এমনিতে দাম কত ভাই? এটা তো মেলা প্রাইস,
হ্যাঁ এটা এটা আমাদের রেগুলার প্রাইস একুশ হাজার আছে, এটা বিশ হাজার পর্যন্ত আমরা বিক্রি করি।
আজকে এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছেন,
এটার সাথে বিশ হাজার টাকার একটা রকিং ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দারুণ। সেক্ষেত্রে হচ্ছে যারা নিতে চান এই অফারটা আপনারা মিস করবেন না। একটা চমৎকার রকিং চেয়ার সম্পূর্ণ কিন্তু হচ্ছে ফ্রি থাকবে কিন্তু
হ্যাঁ আমাদের এই প্যাকেজটা নিলে দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সারা Bangladesh cash on delivery free, charge free এবং পাশাপাশি রকিং ফ্রি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
রকিং চেয়ার। ওকে, হলে আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা,
হ্যাঁ, এর পাশাপাশি পাচ্ছেন পরি মডেলের আমাদের বেডরুম সেট, যেটা কিনা পরির আদলে ডানা কাটা দিয়ে তৈরি। দেখেন এখানে বসলে অথবা এখানে যে আমি যদি একটু বসে দেখেন আমার দুইটা মনে করলেন পরি হয়ে গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা এই যে ইয়াটা দেখেন সেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে যদি আমি পরি না, তারপরে কিন্তু পরি আসলে কিন্তু এখানে পরির মতোই লাগবে। তো এটা মূলত পরি মডেল বেডরুম সেট, এটা কিং সাইজের ছয় ফিট বা সাত ফিট একটি খাট থাকবে। দেখতেন মাশাআল্লাহ কি সুন্দর, এরা গোল্ডেন যে কালারটা করছে দেখেন আসলে অনেক অনেক গর্জিয়াস, একদম চিকচিক স্বর্ণের মতো করে। এটা কিন্তু দীর্ঘস্থায়ী, নষ্ট হবে না, কালো হবে না, আহ এটা আর উঠবে না। অনেকে বলে যে ভাই গোল্ডেন কালারটা উঠে যাবে নাকি, দেখেন আপনি ঘষে যদি উঠাইতে পারেন টাকা রিটার্ন নিয়ে যাবেন।
আপনি চাইলে সারাদিন গোষ্ঠও কিন্তু উঠাতে পারবেন না কিন্তু।
হ্যাঁ সারাদিন উঠাইতে পারবে, কাঠ উঠলে এটা উঠবে কিন্তু রং উঠবে না, বিষয়টা তেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং উঠবে না কিন্তু।
তো এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনার থ্রি পার্টের আলমারি পাচ্ছেন, ম্যাচিং করে ভেনিটি ড্রেসিং টেবিল পাচ্ছেন, একটা ভেনিটি ড্রেসিং টেবিল যেসব থাকা বৈশিষ্ট্য সবই ইনশাল্লাহ পাবেন। তো এটার আমাদের রেগুলার প্রাইস আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
আজকে আমাদের জন্য কত রাখা হবে ভাই?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। এর সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই আপনাদের এই শোরুমে আমরা কিভাবে আসবো?
হ্যাঁ, আমাদের শোরুম লোকেশনটা হলো রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক রাজবাড়ী, যেটা ফরিদপুর জেলার পাশেই কিন্তু অবস্থিত রাজবাড়ী জেলা। অথবা আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করে, যেটা কিনা আমাদের সরি সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। সেটা ফ্যাক্টরি ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া, বাইশবাড়ি পানির পাম্প সংলগ্ন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই কিন্তু আপনারা আপনাদের
পছন্দের ফার্নিচার মানে এগুলো নিতে পারবেন ওনাদের ফ্যাক্টরি থেকে। তো আপনাদের ভিউয়ার্স যাদের যেখানে সুবিধা আপনারা কিন্তু চাইলে সেখানে কিন্তু চলে যায়।
হ্যাঁ, একটা বিষয় ভাই দেখেন, আমার এখানে জায়গা স্বল্পতার কারণে আমি শুধু এখন বেডরুম সেট নিয়ে কথা, পাশে কিন্তু আমাদের অনেক গর্জিয়াস গর্জিয়াস দেখেন ড্রেসিং শোকেস আছে, সাত ফিট বাই আট ফিটের আছে, ছয় ফিট বাই ছয় ফিটের আছে, হিউজ পরিমাণ ডাইনিং আছে, হিউজ পরিমাণ সোফা আছে।
ওয়াল ওয়াল ক্যাবিনেট আছে, ডাইনিং টেবিল কালেকশন আছে, সোফাও আছে। এগুলো আপনারা কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
তো হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম হ্যাঁ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দেখতে চাইলে আপনার এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার পুরো ডিটেলস দেখানোর পরে অর্ডার কনফার্ম করতে পারবেন আর কি।
ওয়ার্ডরোব আছে, কনফার্ম করা হবে। ওকে, সো ভিউয়ার্স আপনারা অবশ্যই এখানে আসবেন, একান্তই যদি আসতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো কিন্তু ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।